তো তৈ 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 আমার বৈয়াম পাখি কই, একটা গান রিলিজ হয়েছিল my self Allen Swapan যে ওয়েব সিরিজটা রয়েছে, যেটা রিলিজ করা হয়েছে বাংলাদেশের নাম্বার ওয়ান ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে। তো এই ওয়েব সিরিজটা আমি দেখেছি, এর বর্তমান সময়ে এসে সিজন টুও রিলিজ করা হয়েছে। সিজন ওয়ানও দেখেছি, কথা বলেছি, সিজন টুও দেখেছি, কথা বলেছি। আপনারা যারা রিভিউ দেখতে আগ্রহী রয়েছেন, আমার মতামত জানতে বা দেখতে শুনতে, তারা অবশ্যই চেক করতে পারেন। তো এখানে আমি কোন কথা বলবো, বয়ম পাখি মানে কি? এই বয়ম পাখি যে বলতেছে, তো বয়ম পাখি তো এর এর অর্থটা কি আসলে? তো তৈ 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 আমার বয়ম পাখি কই, তো বয়ম পাখি বলে my self Allen Swapan যে ওয়েব সিরিজ রয়েছে, ওই ওয়েব সিরিজ থেকে যে ক্যারেক্টার রয়েছে নাসিরুদ্দিন সিদ্দিকের, তো নাসিরুদ্দিন সিদ্দিকী মিথিলা যে চরিত্র রয়েছে, মিথিলাকে সে বয়ম পাখি বলে রাখে। মনে করেন যে হটি নটি সেক্সি ডেক্সি আর কি, মনে করেন যে গ্ল্যামারাস গার্লস, ওকে। তো তাকে দেখে সে বয়ম পাখি বলে, মানে একটা কি বয়ম পাখি বলে সে আর কি সম্বোধন করে, ওকে। তো এখানে যে তাকে এভাবে তাকে ডাকে, তা এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ভাই এরকমটা হতে পারে যে মনে করেন যে আমরা অনেকে আছে না প্রেম প্রীতি করে টুনাটুনি, হম মকামুখি, যে ওই যে ইয়ের মধ্যে বলে যে অনেকে বলে যে টুনাটুনি, তো এক মেয়ে আর এক ছেলেকে বলে যে টিয়া পাখি ময়না পাখি, আবার ছেলেরা মেয়েদেরকে বলে যে ময়না পাখি টিয়া পাখি জান কলিজা। তো এই যে এই কথা বলা হয়। আচ্ছা, আপনি কি প্রেম করেন? প্রেম করলে আমার কমেন্ট করে জানেন তো যে আপনি প্রেম করেন কিনা, আর না করলেও জানাতে পারেন ভাই, সমস্যা কি, সত্য আপনি বলতে হবে, ওকে। কারণ হ্যাঁ প্রেম করলে হ্যাঁ লিখেন, আর না করলে না লিখেন। কারণ আপনি যখন দেখবেন যে প্রেম করেন তখন হ্যাঁ লিখবেন, তখন জিনিসটা প্রকাশ পাইলে আপনার প্রেম ভালোবাসাটাই অনেস্ট থাকবো যে বা আপনি প্রেম করেন আবার সেটা বলতেছেন, মানুষকে বলতেছেন হ্যাঁ আমি প্রেম করি, কোনো ভয়ভীতি নাই। আর যদি না বলেন তাহলে আপনি কাপুরুষ এবং তা আমি ধরে নেব। আর এর পাশাপাশি যদি আপনি না বলেন তাহলে হবে কি যে মেয়ে আপনাকে দেখে পছন্দ করবে, সেই মেয়ে আপনার কমেন্টে রিপ্লাই দেবে যে তাই নাকি প্রেম করেন না, আসেন আমার লগে প্রেম করেন। তো এরকমটা ফেসবুকের ক্ষেত্রে বেশি বেশি হয়। হ্যাঁ, এমনটা হতে হলেও হতে পারে, সমস্যা কি, ফেসবুকের ক্ষেত্রে এমনটা হয় ভাই বেশি বেশি। তো যাই হোক, তো এখানে যে বয়ম পাখি, তো এখানে নাসিরুদ্দিন সিদ্দিকী তার বউকে, বউ বললে ভুল হবে, ওই যে মিথিলার যে চরিত্রটা ক্যারেক্টারটা রয়েছে ওকে আর কি বয়ম পাখি বলে ডাকে। হ্যাঁ, তো এখানে যে বয়ম পাখি বলার কারণটা হচ্ছে আমি প্রথমে বললাম যে অনেক ছেলেরা রয়েছে যে মেয়ের সাথে প্রেম করে তাকে আর কি সোনা পাখি, টিয়ে পাখি, ময়না পাখি, জান পাখি বলে। ঠিক একইভাবে নাসিরুদ্দিন সিদ্দিকী এই মিথিলার যে ক্যারেক্টারটা রয়েছে, চরিত্রটা রয়েছে, ওইটা বলে থাকে। আর এর পাশাপাশি মনে করেন যে বয়ম পাখি, বয়ম পাখি, পাখি বলতে জিনিসটা না এরকমটা বোঝা যায়। আর বয়ম বলছে, বয়ম হচ্ছে মনে করেন যে অন্য একটা অঞ্চলের ভাষা, যেমন মনে করেন যে নোয়াখালীরা কয় যে I N দিয়ে আই হ্যান দিয়ে যাবো, ওকে, মানে শুদ্ধ ভাষায় আমরা যারা কথা বলি তারা আমরা কি বলি, তারা বলি যে আমি এখান এদিক দিয়ে এসে ওদিক দিয়ে যাব, হুম, এখান থেকে এসে ওখান থেকে যাব, এর মধ্যে আমরা বলে থাকি। আর নোয়াখালীরা বলে আই হ্যান দিয়ে হ্যান দিয়ে যায়। আবার ইয়ে কয় সিলেটেরা, সিলেটিরা কয় যে আই এই হানে তার মধ্যে হিতা করবি খর, মানে যে কোনো কথার মধ্যে খালি খ খ খ উচ্চারণ করে, বেশি বেশি খ উচ্চারণ করে সিলেটিরা। আর রায়পুরেরা তো র রে নাকি ল কয়, আর কি জানি কয় ওকে। তো যাই হোক, তো এখানে যে বয়ম পাখি, বয়ম পাখি বলতে হচ্ছে এটা একটা অঞ্চলের কোনো একটা পাখিরে বয়ম পাখি বলে হয়। ধরেন টিয়া পাখি, ময়না পাখি, এরপর চড়ুই পাখি, বাবু পাখি, টিয়া, মানে এরকম পাখি যে রয়েছে, ঠিক কোনো একটা পাখিরে বয়ম পাখি বলা হয়। আর ঠিক সে তার মিথিলা যে ক্যারেক্টার রয়েছে ওকে ওই পাখি বলে সম্বোধন করতেছে, ওই পাখি বলে তাকে আর কি আর কি আর কি সম্বোধন করতেছে। ও অবশ্যই বুঝতে পারছেন। তো যেমন যেমনভাবে কোনো প্রেমিক তার প্রেমিকাকে বলে টিয়া পাখি, সোনা পাখি, ময়না পাখি, ঠিক ওরকমভাবেই। ওকে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন বিষয়টা, এবার তো ঘষা মাসা করে লাভ নাই। তো my self Allen Swapan এই ওয়েব সিরিজটা আপনারা কারা দেখছেন? সিজন ওয়ান আর সিজন টু দুইটা রিলিজ করা হয়েছে। বর্তমান সবাই এসে বাংলাদেশের নাম্বার ওয়ান ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে, যারা আপনারা দেখতে আগ্রহী রয়েছে তারা অবশ্যই দেখে নিতে পারেন। আর আচ্ছা, এই ওয়েব সিরিজটা ভালো খারাপ বিষয়বস্তু সম্পূর্ণ তুলে ধরেছে আমি। আপনারা যদি আমার রিভিউ দেখতে চান অবশ্যই দেখতে পারেন, দেখে সিদ্ধান্ত নিতে পারেন যে ওয়েব সিরিজটার বিষয়ে আমি আমার মতামত তুলে ধরেছি, সেগুলো কতটা সত্য কতটা মানে আর কি, যারা যারা আগ্রহ থাকে অবশ্যই দেখে নিতে পারেন। তো ওভারঅল এই হচ্ছে বয়ম পাখি মানের যে ইয়েটা রয়েছে, বিষয়বস্তু রয়েছে, আমি তুলে ধরলাম আমি আমার মতামত। অবশ্যই এই বিষয়ে আপনার কি মতামত, এই বয়ম পাখি এই বিষয়ে আমি যে আমার মতামত তুলে ধরলাম এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই। তৈ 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 আমার বয়ম পাখি কই, এই গানটা না সত্যিকার অর্থে অনেক জনপ্রিয় হয়েছিল যখন সিজন ওয়ান রিলিজ করা হয়েছিল। আর যার প্রসঙ্গে মনে করেন যে ইউটিউবে মনে করেন ট্রেন্ডে এসে গেছিলো, মানে সবাই আর কি আলাপ আলোচনা করতেছিল, সবাই মুখে মুখে বলছিল, গানটা অনেক আর কি ভাইরাল হয়েছিল, ভাইরাল ট্রেন্ডিংয়ে এসেছিলো। ওকে, যার প্রেক্ষাপটে আমি এই বিষয়টা তুলে ধরলাম আর কি। বর্তমান সময় এসে সিজন টু রিলিজ করা হয়েছে একই ক্ষেত্রে মানে রকমভাবে এই সিজন টুর যে এই গানটা রয়েছে, এই গানটা মনে ওই একই গান একটু ঘষা মাজা করে এদিক ওদিক করে আবার রিলিজ করা হয়েছে। তো বর্তমান সময় এসে এটা নিয়ে আবারও আলাপ আলোচনা চলতেছে। তো এই হচ্ছে যার কারণে আমি এটা তুলে ধরলাম। অবশ্যই আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্ট করে। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ। বাই।